Hello my YouTube family, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই শীতে তোমাদের কেমন কাটছে লেপের তলায়? কেউ খারাপভাবে নেবে না কথাটা, আমি একটু মজা করে বললাম। তো লেপের তলা থেকে তো এখন কারোরই বেরোতে মনে হবে না এই ঠান্ডায়, তাই না? তো চলো আজকে আমি দেখো রেডি হয়ে গেছি। আজকে আমার একটু ট্রেনিং আছে। তো কিসের ট্রেনিং সেটা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে পেলেই জানতে পারবে। তো চলো বলেই দিই, ট্রেনিংটা হচ্ছে আমার মিটিং, মানে গ্রুপে যেসব লোন নেওয়া হয় সেখান থেকেই আমার কিছু ট্রেনিং আছে। তো সেই ট্রেনিংয়েই যাবো গা এখন, আমার মা, আমি আর আমার ছেলেই যাব। তো এই দেখো আমি এখন চলে এসেছি। আর এই দেখো এই ভাঙা ঘরে একটা ট্রেনিং হচ্ছে। এখনও পর্যন্ত অনেক মহিলা আসেনি, মানে যারা এই গ্রুপে লোন নেয় তারা এখনও আসেনি, কিন্তু যারা আমাদের ট্রেনিং করাবে সেই দুটো ম্যাডাম কিন্তু চলে এসেছে। আসলে ট্রেনিংয়ে সেরকম কিছুই হয়নি। আসলে ট্রেনিংটা মানে গ্রুপের লোনের ব্যাপারেই বোঝানো হচ্ছিলো যে কী লোন, এটা দলের নাম কি, এসব নিচ্ছিলো আর এসব বোঝাচ্ছিলো, আর কিছুই না। আর আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আসলে বকছিল ম্যাডাম দুটো, চেঁচামেচি হচ্ছিলো এর জন্যে। তো দেখো আমাদের ট্রেনিং কিন্তু শেষ হয়ে গেছিলো, এর জন্য বাইরে বেরিয়ে গেছিলাম। আর লাস্টে ট্রেনিংয়ের শেষে লাস্টে আমাদেরকে একটা করে টিফিন দেওয়া হয়েছিলো। তো টিফিনে ছিল একটা করে গরম গরম সিঙ্গারা, দুটো মিষ্টি আর একটা কেক। আর এ দেখো এখানে দোকান আছে পাশে, সেখানে সবাই মিলে আমরা জিলিপি, কেউ চপ, সবাই সব কিছু কিনছিল আর কি। আর সামনে ছিল মাঠ, তো আমি একটু ভিডিও করছিলাম মাঠে। মাঠগুলো দেখে না আমার খুব ইচ্ছে করছিলাম মাঠে কোনো বেড়াতে যাওয়া। আসলে শ্বশুর বাড়ি থেকে সেরকমভাবে তো বেড়ানো হয় না, তো এর জন্যে সবাই মিলে একসঙ্গে ট্রেনিং করতে এসে সবার সঙ্গে দেখা হয়, ভালো লাগছিলো। আসলে ট্রেনিংটা ছিল তিন দিন, কিন্তু তিন দিন তো ভিডিও বানাতে পারিনি, একদিনই ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই দেখালাম তোমাদেরকে। তো এখন দেখো ট্রেনিং কেনাকাটা সব কিছু শেষ, তো এখন বাড়ি যাচ্ছি। আর আসার সময় এসেছিলাম আমরা টোটোতে, কিন্তু যাওয়ার সময় সেরকমভাবে এদিকে মানে তিনটে তিনটে প্রায় বাস ছিল, তখন আর টোটো ছিল না, এদিকে অতটা টোটোর যাতায়াত নেই, তো টোটো পাইনি, এর জন্য বললাম চলো সবাই মিলে হেঁটে হেঁটেই যাই গল্প করতে করতে। ঘরেই তো সবসময় বসে থাকা হয়, তো সেভাবে তো হয় না বেড়ানো, এই জন্য চলো বললাম সবাই হেঁটে হেঁটেই চলো, গল্প করতে করতে যাওয়া হবে, ভালো লাগবে। আর মাঠের ধারগুলো দেখতে কিন্তু খুব মজা লাগছিলো, মনে হচ্ছিল যেন মাঠের ধারে একবার বেড়াতে যাই, কিন্তু আসলে আমার শাশুড়ি মা তো যেতে দেবে না। তো চলো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you. আর পরের ভিডিও দেখতে থেকো।